সংসারে সুখ শান্তি চান প্রত্যেকেই। পরিবারের সকলকে ভালো রাখতে কত কিছুই না করি আমরা। যারা ঈশ্বরে বিশ্বাসী তারা পূজার্চনা করেন। শ্রাবণ মাসে তাদের প্রধান আরাধ্য ভগবান শিব। তারকেশ্বর সহ বাংলার বিভিন্ন প্রান্তে ঈশ্বরে বিশ্বাসীরা শিবের আরাধনায় মন দেন। মন্দিরে যারা যেতে পারেন না তারা বাড়িতেও শিবের আরাধনা করেন। তবে জানেন কি কেন শ্রাবণেই দেবাদিদেব শিবের আরাধনা হয়? শ্রাবণ মাসে শিব পুজো করতে গেলে কি কি নিয়ম মেনে চলতে হয় জেনে নিন আজকের এই ভিডিও থেকে। নমস্কার, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাস জুড়েই চলবে দেবাদিদেব মহাদেবের আরাধনা। কি কি নিয়ম মেনে এই শ্রাবণ মাসে ভগবান শিবের পূজার্চনা করা উচিত সেটিই বলবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন। কথা আর দীর্ঘায়িত করব না, সরাসরি চলে যাই আজকের ভিডিওর মূল বিষয়ে। সংসারে সুখ শান্তি আমরা প্রত্যেকেই চাই, পরিবারের সকলকে ভালো রাখতে আমরা প্রত্যেকেই চাই। তার জন্য আমরা অনেক কিছুই করে থাকি। যারা ঈশ্বরে বিশ্বাস করি তারা আমরা ঈশ্বরের পূজা অর্চনা করি। তাই শ্রাবণ মাস জুড়েই তারকেশ্বর সহ বাংলার বিভিন্ন প্রান্তে ঈশ্বরের বিশ্বাসীরা শিবের আরাধনায় মন দেন। মন্দিরে যারা যেতে পারেন না তারা বাড়িতেও শিবের আরাধনা করেন। পুরাণ মতে শ্রাবণ মাসে সমুদ্র মন্থন হয়েছিল। সেই সময় বিষ উঠে আসে। বিষ থেকে বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করতে বিষ পান করেন দেবাদিদেব মহাদেব। সে কারণেই শিবের আর এক নাম নীলকণ্ঠ। তাই শ্রাবণ মাসে সৃষ্টির রক্ষাকর্তার বিশেষভাবে পুজো করা হয়। দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাসে পাঁচটি সোমবার রয়েছে: বাইশে জুলাই, উনত্রিশে জুলাই, পাঁচই আগস্ট, বারোই আগস্ট এবং উনিশে আগস্ট, যা একটি অনন্য কাকতালীয় ব্যাপার। শ্রাবণ মাসে শিব পুজো করলে এই নিয়মগুলি অবশ্যই মেনে চলা উচিত। শুনে নিন নিয়মগুলি। শ্রাবণ মাসের প্রতি সোমবার ঘুম থেকে উঠে স্নান সেরে নিন, শুদ্ধ বস্ত্র পরিধান করুন। বাড়িতে শিবের পুজো করতে চাইলে স্ফটিক শিবলিঙ্গ স্থাপন করুন। চাইলে শিব মন্দিরে গিয়েও পুজো করতে পারেন। শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের পুজো করুন, উপবাস করুন। পুরোপুরি উপবাস করতে না পারলে নিরামিষ খাবার খেতেও পারেন। শিব পুজোয় অবশ্যই বেলপাতা ব্যবহার করুন, কারণ বেলপাতায় তুষ্ট হন ভগবান শিব। এছাড়া ধুতুরা, আকন্দ, অপরাজিতা কলকেও শিবকে নিবেদন করুন। শ্রাবণ শব্দটি এসেছে শ্রবণ থেকে, তাই এই সময় শুভ কথা শুনুন। শ্রাবণ মাসে অবশ্যই শিব স্তোত্র পাঠ করুন, তা অত্যন্ত শুভ।
যারা রুদ্রাক্ষ ধারণ করেন তাদের জন্য শ্রাবণ মাস অত্যন্ত শুভ। শ্রাবণ মাসে মহিলারা সাধারণত উপবাস করে শিবের আরাধনা করেন, তবে বহু পুরুষ মানুষও উপবাস করেন। শ্রাবণ মাসের বিশেষ পুজোয় সংসারে সুখ সমৃদ্ধি যেমন আসে, তেমনি দাম্পত্যও মধুর হয়। ঈশ্বরে বিশ্বাসী হলে আপনিও শিবের আরাধনা করতেই পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের উপকারী বলে মনে হয় তাহলে একটা লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই ধরনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।